উনিশশো একুশ সালের এই দিনে ব্রিটিশদের অত্যাচার থেকে মুক্ত হতে সিলেট অঞ্চলের প্রায় তিরিশ হাজার চা শ্রমিক নিজেদের জন্মস্থানে ফিরে যাওয়ার কালে চাঁদপুরের মেঘনা ঘাটে গুলি চালিয়ে নির্বিচারে হত্যা করা হয় শত শত চা শ্রমিকদের। মেঘনা নদীতে ভাসিয়ে দেওয়া হয় শ্রমিকদের মৃতদেহ। বিশ মেতেই ইতিহাসে যুক্ত হয় শাসক শ্রেণী কর্তৃক শ্রমজীবী মানুষকে পৈশাচিকভাবে হত্যার একটি ঘৃণ্যতম ঘটনার। পঞ্চদশ ও ষোড়শ শতাব্দীতে চীন ছাড়া পৃথিবীর অন্য কোথাও চায়ের প্রচলন ছিল না। ওলন্দাজ বণিকরা ষোলোশো দশ সালে প্রথম চীন থেকে ইউরোপে চা আমদানি শুরু করে। ইংরেজরাও চা আমদানি করত চীন থেকে। চীন জাপান যুদ্ধের কারণে চীনের সাথে সম্পর্ক অবনতি হলে আমদানি বন্ধ হয়ে যায়। ইংরেজরা চা উৎপাদনের বিকল্প হিসাবে ভারতবর্ষের উপর নজর দেয়। আঠারোশো চুয়ান্ন সালে পরীক্ষামূলকভাবে সিলেটের মালিনীছড়া চা বাগানে চা চাষ শুরু করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। চা শিল্প মূলত একটি শ্রমঘন শিল্প। চা শিল্পের বিস্তারের প্রধান অন্তরায় হয়ে দাঁড়ায় শ্রমিক সংকট। ব্রিটিশ মালিকরা দালাল নিয়োগ করে মিথ্যা প্রলোভন, উন্নত জীবন ও আজীবন কাজের আশ্বাস দিয়ে গিরমিট প্রথায় বন্ধকি চুক্তিতে জাহাজ ভর্তি করে বিহারের ছোট নাগপুর, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বাঁকুড়া থেকে দারিদ্র ও দুর্ভিক্ষ পীড়িত সাঁওতাল, লোহার, কুর্মি, মুন্ডা, কুলবিল, কানু, তেলেগু, রবিদাস, গোয়ালা সহ প্রায় একশো ষোলোটি জাতিগোষ্ঠী চাষিদের চা শ্রমিক হিসাবে সংগ্রহ করে। জাহাজে গাদাগাদি করে আসাম পর্যন্ত আসার পথেই অনাহারে মারা যেত অর্ধেক মানুষ। এরপর তাদেরকে নিয়ে আসা হতো আসামে তাদের জন্য নির্ধারিত এলাকায়। এখন যেখানে সবুজ সুন্দর চা বাগান, সেখানে তখন ছিল বিস্তীর্ণ জঙ্গল। এই জঙ্গলে ছিল হিংস্র পশু পাখি আর পোকামাকড়। শ্রমিকদের প্রাথমিক কাজ ছিল এই ভয়ঙ্কর জঙ্গল পরিষ্কার করে চা বাগানের উপযোগী করা। একদিকে ভয়ঙ্কর জঙ্গল, হিংস্র জন্তু জানোয়ার, অর্ধাহার অনাহার, রোগ শোক, অন্যদিকে ইংরেজদের অমানবিক আচরণ। দ্রুতই এসব অসহায় মানুষদের স্বপ্ন ফিকে হয়ে যেতে থাকে, মরতে থাকে তারা গণহারে। সরকারি এক হিসাবে দেখা যায় আঠারোশো তেষট্টি থেকে ছেষট্টি মাত্র তিন বছরে যে চুরাশি হাজার নয়শো পনেরো জন শ্রমিক আমদানি করা হয়েছিল, তার মধ্যে অনাহারে, অর্ধাহারে, অসুখে বিসুখে একত্রিশ হাজার আটশো ছিয়াত্তর জন মারা যায়। শ্রমিকদের এমনভাবে আবদ্ধ করে রাখা হতো যাতে তারা ফিরে যাওয়ার কোনো পথ খুঁজে না পায়। অনাহার, অর্ধাহার, রোগ ব্যাধি সহ নির্যাতন নিপীড়নে শ্রমিকদের জীবন দুর্বিষহ ও অতিষ্ঠ হয়ে পড়েছিল। কোম্পানির লোকের চাবুক ও বুটের লাথি তাদের জীবন নরক করে তুলেছিল। মজুরি এতই কম ছিল যে তাতে খেয়ে পরে বেঁচে থাকার কোনো উপায়ই ছিল না। তখন পুরুষ শ্রমিকের হাজিরা ছিল চার আনা, নারী শ্রমিকের তিন আনা ও শিশুদের দুই আনা। সারাদিন হাড়ভাঙা খাটুনির পরও একবেলা খাবার জুটত না, যার ফলে অনাহারে অর্ধাহারে জীবন পার করত শ্রমিকরা। একদিকে খাবার সংকট, বাসস্থান সংকট, অন্যদিকে বাগান মালিকদের নির্যাতন নিপীড়নে অতিষ্ঠ চা শ্রমিকরা ব্রিটিশ মালিকদের শোষণ, বঞ্চনা ও নির্যাতনের বিরুদ্ধে ফুঁসতে থাকে। গাছ হিলেগা রুপিয়া মিলেগা এমন প্রলোভনে শ্রমিকরা বাংলাদেশে এলেও তাদের ভুল ভাঙতে বেশি সময় লাগেনি।
এরকম একটা সময়ে উনিশশো বিশ সালের সেপ্টেম্বরে জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশন থেকে সমগ্র ভারতবর্ষে ব্রিটিশদের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনের ডাক দেয়া হয়। আন্দোলনের খবর পায় চা শ্রমিকরাও। উনিশশো বিশ সালে শ্রমিক আন্দোলন ছড়িয়ে পড়ে বাগান থেকে বাগানে। মৌলভী আব্দুল করিমের সভাপতিত্বে সুরমা উপত্যকায় ব্রিটিশ মালিকদের অন্যায়, অত্যাচার, জুলুমের বিরুদ্ধে তাদের সকল রকম ব্যবসা সহ চা বাগান বয়কটের প্রস্তাব গ্রহণ করা হয়। এই পটভূমিতে চা বাগানে দুর্বিষহ জীবনের পুঞ্জীভূত ক্ষোভের প্রকাশ ঘটে উনিশশো একুশ সালে চা শ্রমিকদের মুল্লুক চল অভিযানের মধ্য দিয়ে। উনিশশো একুশ সালে তেসরা মার্চ সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জের প্রায় তিরিশ হাজার চা শ্রমিক ঐক্যবদ্ধ হয়ে বাগান ছেড়ে নিজ মুল্লুকে ফিরে যাওয়ার জন্য আন্দোলন শুরু করে। মুল্লুক চল, অর্থাৎ নিজ ভূমিতে চল। শ্রমিকরা দাবি তুলেছিল ইংরেজদের অধীনে কাজ করবে না, নিজ ভূমিতে ফিরে যাবে। কাছাড়ের লক্ষ্মীপুরের গঙ্গাদয়াল দীক্ষিত ও তার দুই সহযোগী দেওশরণ ত্রিপাঠী ও রামপ্রসাদ চৌবের নেতৃত্বে মুল্লুক চল অভিযান শুরু হয়। জন্মভূমি যাওয়ার পথ তাদের জানা ছিল না, শুধু এতটুকু ধারণা ছিল চাঁদপুর থেকে স্টিমারে করে যাওয়া যায় কলকাতা। কাছাড় ও সিলেটের শ্রমিকরা দলে দলে চা বাগান ত্যাগ করে যাত্রা শুরু করে। তাদের গন্তব্য চাঁদপুর। সেখান থেকে স্টিমারে গোয়ালন্দ হয়ে নিজ দেশে ফিরে যাওয়া। শ্রমিকদেরকে আটকাতে মালিকরা রেল কর্তৃপক্ষকে তাদের ট্রেনের টিকিট না দেওয়ার নির্দেশ দেয়। সিলেট, বরমচাল, কুলাউড়া, শমশেরনগর, শ্রীমঙ্গল, সাতগাঁও, শায়েস্তাগঞ্জ রেল স্টেশনে শত শত শ্রমিক জড়ো হয়। টিকিট না পেয়ে শ্রমিক ও পরিবারের সদস্য মিলিয়ে প্রায় তিরিশ হাজার মানুষ রেল লাইন ধরে পায়ে হেঁটে চাঁদপুর পৌঁছে। পথে খাদ্যের অভাব ও অসুখে মারা যায় অনেক শিশু ও নারী। এদিকে বাগান মালিকরা সরকারের সহযোগিতায় শ্রমিকদের পথ রোধ করতে চাঁদপুরে মোতায়েন করে আসাম রাইফেলসের গুর্খা সৈন্য। শ্রমিকরাও প্রতিজ্ঞাবদ্ধ, তারা দাসত্বের শৃঙ্খল ছিন্ন করে নিজ মুল্লুকে পৌঁছাবেই। আজীবন এই গিরমিট প্রথায় আবদ্ধ থাকতে চায় না। শ্রমিকরা স্টেশনে উঠতে চাইলে গুর্খা সৈন্যের বাধার সম্মুখীন হয়। শ্রমিকদের এই বিদ্রোহ দমন করতে গুর্খা সৈন্যরা নির্বিচারে গুলিবর্ষণ করে। ছত্রভঙ্গ হয়ে হাজার হাজার চা শ্রমিক চাঁদপুর রেল স্টেশনে জড়ো হয়ে প্ল্যাটফর্মে অবস্থান নেয়। উনিশশো একুশ সালের বিশ মে কমিশনার কিরণচন্দ্র দে, ম্যাজিস্ট্রেট সুশীল সিংহ, চা কর সাহেব ফার্গুসনের উপস্থিতিতে রাতের আধারে ঘুমন্ত শ্রমিকদের উপর ঝাঁপিয়ে পড়ে সশস্ত্র গুর্খা সৈনিকরা। শত শত শ্রমিক হতাহত হয়। বিশ মেতে ইতিহাসে যুক্ত হয় শাসক শ্রেণী কর্তৃক শ্রমজীবী মানুষকে পৈশাচিকভাবে হত্যার একটি ঘৃণ্যতম ঘটনার। শত শত চা শ্রমিককে হত্যা করে লাশ মেঘনায় ভাসিয়ে দেওয়া হয়। শ্রমিকদের রক্তে লাল হয়ে ওঠে মেঘনার জল। এই মর্মান্তিক ঘটনা সারা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছিল। চা শ্রমিকদের সমর্থনে আসাম, বেঙ্গল রেলওয়ে শ্রমিক কর্মচারী কর্মকর্তারা এক মাসের ধর্মঘট করে। তাদের সাথে যোগ দেয় স্টিমার কোম্পানির শ্রমিক কর্মচারীরা। চা শ্রমিকদের সহায়তার জন্য চাঁদপুরের কংগ্রেস নেতা, বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী হরদয়াল নাগের নেতৃত্বে গঠিত ত্রাণ কমিটির আহ্বানে ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার মানি অর্ডারে অর্থ সাহায্য আসে। দুই হাজার তরুণের স্বেচ্ছাসেবক বাহিনী গড়ে ওঠে। সকল সতর্কতার পরেও ত্রাণ কেন্দ্রে কলেরা মহামারী দেখা দিলে শত শত চা শ্রমিক ও তাদের পরিবারের সদস্য মৃত্যুবরণ করে।
চা শ্রমিকদের অনড় অবস্থান, রেল ও স্টিমার শ্রমিকদের দীর্ঘ ধর্মঘট, দেশব্যাপী রাজনৈতিক প্রতিক্রিয়ার মধ্য দিয়ে কঠিন লড়াইয়ের ফলশ্রুতিতে চা বাগানের ব্রিটিশ মালিকরা চা শ্রমিকদের সাথে সমঝোতা করতে বাধ্য হয়। মালিক ও প্রশাসনের প্রতিশ্রুতির প্রেক্ষিতে যারা বাগানে ফিরে যেতে চাইলেন তারা বাগানে ফিরে গেলেন, আর যারা নিজ দেশে ফিরতে চাইলেন তাদেরকে প্রশাসনের সহযোগিতায় সেখান থেকে নিজ মুল্লুকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। এভাবেই পরিণতি পায় হাজার হাজার শ্রমিকের রক্তে রঞ্জিত একটি লড়াই। চা শ্রমিকদের ইতিহাসে এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহের ন্যায়সঙ্গত অনুপ্রেরণা হয়ে।